সাঁইত্রিশ বছর বয়সের তপন আমার কাছে এসছেন। উনার গত সতেরো বছর ধরে, তাই না তপন? হ্যাঁ, সতেরো বছর ধরে ভেরিকোজ ভেইন। আমি আজকে দেখলাম উনি বেশ ভয় পেয়ে এসছেন, কিন্তু এনার এই পায়ে একটু ভেরিকোজ ভেইন আছে, এই পায়ে তো প্রচণ্ড ভেরিকোজ ভেইন আছে, এই যে দেখা যাচ্ছে। কিন্তু সবচেয়ে ব্যাপার হচ্ছে যে উনার পায়ের চামড়ার মধ্যে এর কোনো প্রতিফলন ঘটেনি। তো সতেরো বছরই হোক বা সাতত্রিশ বছরই হোক, আপনার যদি এটা পায়ের চামড়াতে কোনো প্রভাব না ফেলে, পায়ের চামড়া নষ্ট না করে, কোনো দাগ না হয়, তাহলে করার দরকার নেই, কোনো অপারেশন করার দরকার নেই। এটা আর চল্লিশ বছরও যদি থাকে আর ওনার পায়ের চামড়ার মধ্যে যদি কিছু না হয়, তাহলে কেন খামাখা অপারেশন করবেন? হ্যাঁ, আমি বুঝি অনেক মেয়ে বা অনেক কুমারী মেয়ে, তাদের যদি এরকম থাকে, তারা যুক্তিসঙ্গত কারণে এইগুলি অপারেশন করিয়ে নিতে চায় যখন পায়ে দাগ নেই। কিন্তু এছাড়া তো আমি আর কোনো কারণ দেখি না। আশা করি কথাগুলি আপনারা বুঝবেন। ধন্যবাদ।